গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সকালবেলাটা ব্লগটা করতে পারিনি, এখন বাজে হচ্ছে 11টা। তো 11টা বাজে যেহেতু, আর আমি তো কালকে এসে আর ব্লগ করতে পারিনি, কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো, চলো তো ব্লগটা দেখতে থাকো। এই দাঁড়াও, তো কিনেছি অনেক কিছু। তো একটা বোতল নিয়েছিলাম, সেটা তো তোমরা দেখতেই পাবে ব্লগটা যখন আমি ছাড়বো। আর কি কি কিনেছি ভালো করে দেখাই, দাঁড়াও। আরে আসো। তো দেখো এই যে একটা নিয়েছি, এই জিনিসটা আমি খুব অনলাইনে দেখতাম, খুব ইচ্ছা ছিল নেওয়ার। কিনতে গেছিলাম, দুটো স্ট্যান্ড কিনতে গেছিলাম, কিনে এনেছি তিনটে। কালকে আমার লটারি লেগে গেছিলো, বললাম না তোমাদেরকে। আর এই একটা এরকম টাইপের স্ট্যান্ড আমি নিয়েছিলাম, কিন্তু সেটা না একটু হালকা ছিল আর অন্যরকম ছিল। এই স্ট্যান্ডটা নতুন রকম, সেটা আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই স্ট্যান্ডটা তো আছেই, সবাই জানো, এখন সবাই ব্যবহার করে যারা ব্লগার। তো কালকে আমাকে এই যে মহাশয় অনেক কিছু কিনে দিয়েছে, তার জন্য thank you. ধর আগে এটা খুলে দেখাই, ফ্ল্যাশটা অফ করে দাও। এটা আমার ছিল, কিন্তু এটা এত ভালোটা ছিল না তখন, অবশ্য আমি এটা দেখিনি। এটা দেখো, ও বাবা, এই উল্টো কেন?
সোজা করে দাও, দিচ্ছি আমি।
হ্যাঁ
সোজা করে দিচ্ছি, ওখানে মাথার ওখানে ঘাট আছে, ওটা সোজা করে।
করো না, হ্যাঁ উল্টো আছে,
আমি করে দিচ্ছি সোজা।
তো এটাকে ঠিক করতে হবে। দেখো এটা একটা লাইট, আর সব থেকে বড় জিনিস যেটা, এটার মানে এই যে জিনিসটা না, এটা খুব মানে ভালো মজবুত। ঠিক করে ধরো, বেঁকিয়ে দাও বড়, এই দেখো, এই যে বড় বড় যে স্ট্যান্ডে থাকে রিং লাইটে, এইরকম ধরনের এখন এইটা হচ্ছে করেছে, দেখতে পাচ্ছ, এটা খুব ভালো এখন। আর সব থেকে ভালো এই যে এই একটা, এই জিনিসটা তো আমার ওইটাতে ছিল না, আর এত ভালো ইয়েটা ছিল না, নর্মালি ছিল, কিন্তু এখানে এই একটা লাইট ছিল, দুটো না। এই দেখো এটা খুব ভালো, এখানটা এরকম করে দিলে এটা আর নড়বে না, আর এটা এরকম করলে কেউ একা একাই ঘুরিয়ে দিতে পারবে। এটা বিশাল বড় হবে, অনেক বড়, অনেক।
আরে ঘরে ঠেকে যাবে তো,
আমার থেকেও বড়। কি মা, এটা সত্যি কত বড় গো!
আরো বড় হবে।
এই লাস্ট, অনেক বড়, রিং লাইটের থেকেও বড়।
এটা আমার খুব পছন্দ হয়েছিল, এটাও নিয়েছিলাম। আর সব থেকে বেশি দরকারের জন্য আমি গেছিলাম এই জিনিসটার জন্য। এই দুটো আমার নেওয়ার তো খুবই ইচ্ছে ছিল, এটা ছিঁড়ে দিচ্ছি, বুঝছে না কি করে দিয়েছে কেন।
তুমি ফোনটা করে দাও তো, আমার ফোন।
এই যে এইটা তো সবাই দেখেছে, এটা সবার কাছেই আছে, বেশিরভাগ মানুষের কাছেই এটা আছে। তো অনেক আমি দেখেছি লাল কালার, এই যে বর্ডারটা লাল থাকে, আমারটা সাদা। তো এই একটা হয়েছে। আর সব থেকে বেশি এটা আমি অনলাইনে দেখতাম, খুব ইচ্ছা হতো নেওয়ার।
দেখি কি কি আছে।
এটা হচ্ছে একটা স্ট্যান্ড, এই দেখো, এটা এরকম জিনিসটা, এইটা এই মাইক, যে লাইট, এটা আগে লাগাতে হবে, এটা আগে লাগিয়ে তারপরে এটাকে সেট করতে হবে, মাইকটা লাগাতে হবে, চার্জার দিয়েছে।
হাত সরো।
আর এইটা আমি এরকম দূর থেকে বসেও আমি এটাকে সেলফি তুলতে পারবো, এই জিনিসটা অন অফও করা যাবে, জানো, রেকর্ডিং করা যাবে। এইটা অন অফ করলে এটা আবার সেলফি তোলার, এরকম একটা ব্যাপার। এই হয়েছে আমার আজ কালকের কেনা, এইগুলো আমার খুব দরকার ছিল। তো যাই হোক, চলো এর সেট করে দেখাবো। তো দেখলে কি কি নিয়েছিলাম। আর নিয়েছিলাম হচ্ছে এই যে এই বোতলটা তোমাদের দেখাচ্ছিলাম, এর ভিতরে আরও দুটো বোতল ছিল, সেটা হচ্ছে মেয়ে নিয়ে গেছে, একটা এর থেকে মাঝারি, আর ও মাঝারিটার থেকেও আরও ছোট, যাদের কাছে আছে তোমরা তো জানো। এই বোতলটা নিয়েছিলাম, আর ওই যে দেখলে স্ট্যান্ডগুলো নিয়েছিলাম। আর কিছু নিইনি আপাতত, এইগুলোই এখন আমার কাছে অনেক। তো চলো, কেমন হলো স্ট্যান্ডগুলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো হলে অবশ্যই বলো যে হ্যাঁ কোনটা বেশি ভালো হয়েছে, তাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না তোমরা। কি কি বাজার হয়েছে আজকে, একটু অন্যরকম দুটো মাছ এসছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর আমি রান্না করে নেবো তাড়াতাড়ি করে, এবারে আমি ব্লগটা শুরু করব। তো চলো কি কি বাজার করেছি সেটা তোমাদেরকে দেখাই, আর ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন সময় তো হয়ে গেছে বললামই 11:30, মেয়ে চলে গেছিলো, আমরা টিফিন টিফিন খেয়ে একটু ফোন দেখছিলাম, সিরিয়াল দেখছিলাম, কালকে সিরিয়াল তো দেখতে পারিনি সেই জন্য। তো চলো কি কি রান্না করব সেটাও অবশ্যই করব, দেখি এখন কি কি করি। অনেক কিছু নিয়ে এসেছে, বাঁধাকপি এনেছে, ওল এনেছে, আর মাছ এনেছে, তিন রকম আজকে মাছ এনেছে। তো চলো, এই যে প্যান্ডেল একটা কালকের প্যান্ডেলটা টাঙিয়েছিল আর নামাচ্ছে, আবার আজকের প্যান্ডেল হবে।
কালকের কিন্তু বৃষ্টি যতই যা বলো হয়নি, তাই না? সারাদিন বৃষ্টিটা হয়নি। আজকে ছাদে মেলে দে না মিতালি মা,
আমি থাকতে যেতে পারবো না।
অনেকগুলো কেচেছো।
না না, এগুলো জোর টেনে গেছে, এগুলো শুকিয়ে যাবে, এগুলো শুকিয়ে।
তো চলো এখন বর্ষার সময় প্যান্ডেল হতেই থাকবে, সবার বাড়িতেই হচ্ছে কম বেশি। তো চলো। হ্যাঁ, তো এই যে একটা মাছ, এই যে আজকে কাতলা মাছ নিয়ে এসছে, অল্প একটু কাতলা মাছ নিয়ে এসছে। আর নিয়ে এসছে হচ্ছে এটা খয়রা ইলিশ। তো এটা বড় বড় হয়, ছোট মতন মাছটা, কিন্তু খুব ভালো লেগেছে। সবকটা পেটেই না ডিম আছে। আর এখানে নিয়ে এসেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছি, এবার কেটে আবার ধোবো। তো আজকে অনেকটাই চিংড়ি মাছ এনেছে, এতটা হয়তো কাটবো না, অল্প কটা কাটবো, আর তারপরে বেশিরভাগটাই তুলে রেখে দেবো। তো চলো এগুলো সব গুছিয়ে নিই। তো মেয়েকে নিয়ে চলে এসেছি, আর এখন এই যে খেতে বসে গেছি ভাত, আর এখানে এই যে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর এইটা হচ্ছে ওল মাখা। দেখতে পাচ্ছ লাল লাল করে ওলটা মেখে নিয়েছি, অনেক দিন ওল সিদ্ধ খাইনি। তো এখানে ওল মাখা, ওখানে মেয়ের ভাত, আর এই যে মাছের তরকারি। 4 পিস মাছ এনেছিল, তো এইটাই ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আজকে আমার ম্যাডাম মায়া, মানে আমার ছোট ম্যাডাম মায়া আজকের খাতা দেখিয়েছে, হিন্দি খাতা। তো সেখানে 20-20 তুলেছে। এটা একটা খুব ভালো খবর। তার জন্য আমাকে বললো যে তুমি খুব খুশি হয়ে যাবে, তো আমি খুব খুশি হয়ে গেছি। তো যাই হোক, হ্যাঁ, এটাতে তো পেলে শুধু হবে না, আরও তোমাকে সবটাতেই এরকমভাবে পেতে হবে, অন্তত চেষ্টা তো করতে হবে। 20টা একটা কোনো নাম্বার না, তোমার এখন ক্লাস 5-এর যেহেতু তোমার ইয়ে ক্লাস, বুঝেছো? তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করে নেব, নিয়ে আবার বেরিয়ে যাব পড়তে, ওকে নিয়ে পড়তে যেতে হবে।
যেটাতে
আজ বাংলা পড়া আছে। আন্টি দেখে নাও, রিয়াকশানটা দেখে নাও, পরে তুমি সে কথাটা বলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখন বাজে 3:30, কটা বাজে রে? 3:45 না?
না, 3:40।
40, 3:40 বাজে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।